মালদার কালিয়াচকে প্রচুর অস্ত্র উদ্ধার। পুলিশি অভিযানে উদ্ধার ছয়টি আগ্নেয়াস্ত্র। উদ্ধার অন্তত 35 রাউন্ড গুলি। আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার অস্ত্র ব্যবসায়ী। ধৃত মনিরুল ইসলাম নামে অস্ত্র কারবারি। গোপন সূত্রে খবর পেয়ে মোজামপুরের ঈদগাহ পাড়া লিচু বাগানে হানা দেয় পুলিশ। সেই সময় মনিরুলকে আটক করে উদ্ধার হয় অস্ত্রশস্ত্র। ধৃত মনিরুল মোজামপুরের বালুগ্রামের বাসিন্দা। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে অস্ত্র কারবার সংক্রান্ত আরও তথ্য পাওয়া যেতে পারে বলে আশা করছে পুলিশ। কী উদ্দেশ্যে কোথা থেকে এত আগ্নেয়াস্ত্র ও গুলি আনা হয়েছিল তা খতিয়ে দেখছে পুলিশ। আরও জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে মনিরুলকে আজ মালদা জেলা আদালতে পেশ করে পুলিশ।